আজকে টুম্পা বৌদিরে অনেক রোমান্টিক মুডে লাগতেছে, কাহিনী কি?
আচ্ছা ভাই, যদি জানতে পারেন দুনিয়া আধা ঘন্টার ভিতরে ধ্বংস হয়ে যাবে, তাহলে আপনি কি করবেন?
আরে বৌদি, এইটা আবার জিজ্ঞেস করতে হয়? অবশ্যই রোমান্স করব।
হ্যাঁ বুঝলাম, আর বাকি 28 মিনিট কি করবেন?
কিরে দোস্ত, ভ্যালেন্টাইন ডে কিরকম কাটালি?
একটা শয়তানের সাথে ভ্যালেন্টাইন ডে করতে গেছি, শয়তান আমার লিটনের ফ্ল্যাটে নিয়ে গেছিল।
তুই লিটনের ফ্ল্যাটে থাকলি কেন? তুই এখান থেকে চলে আসতিস।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
কত ডে চলে গেল, কিছুই তো দিলা না। ভ্যালেন্টাইন ডে তে কি দিবা?
দেখো, এইসব ভ্যালেন্টাইন ডে ফ্যালেন্টাইন ডে এগুলো বিয়ের আগের ঝামেলা ছিল, এখন ঝামেলা করবে না।
হ্যালো মা, তুমি তো বলছিলা বিয়ের পরে জামাই সাথে ভ্যালেন্টাইন ডে পালন করতে, এখন তোমার জামাই বলে ওটা নাকি বিয়ের আগের ঝামেলা ছিল। দেখো দেখো, প্লেন যাচ্ছে কত নিচ থেকে।
আরে গাউয়া খ্যাত আঙ্গুল নিচে নামা, মানুষজন দেখতেছে।
মনে হয় আমার খালু যাচ্ছে ওই প্লেনে।
তোর বংশের কেউ আজ পর্যন্ত এসি বাসে উঠছে, আবার প্লেনে উঠবে?
আমার বংশের লোক যে সব জায়গায় গেছে তুমি কোনোদিন চিন্তাও করতে পারবে না।
জানি তো, সব জাহান্নামে গেছে।
আরে ও গেদার বাপ।
বলো গেদার মা।
আচ্ছা, পেতনি রাতে কেন বের হয়, দিনে কেন বের হয় না?
আরে বোকা, পেতনি দিনের বেলা মেকআপ করে থাকে আর রাতের বেলা মেকআপ ছাড়া থাকে, তাই রাতের বেলা দেখা যায়।
ও আচ্ছা। এই কি বলো তুমি?
না, এই লোকটারে দিয়ে যদি ঠিক মতো কোনো একটা কাজ করাইতে পারি।
গরমের দিন চলে এসেছে প্রিয়, কথাবার্তা সাবধানে বলো।
তাই নাকি? আর যদি সাবধানে কথা না বলি তাহলে কি করবা তুমি?
বেশি ঘাড়তারামি করলে ঘাড় ধরে বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
জান, আজকে আমি একটা শাড়ি কিনে আনছি, কেমন হয়েছে দেখো তো।
আজ তুমি আবার শাড়ি কিনে নিয়ে আসছো? পরশুদিন না?
কি পরশুদিন কি? চুপ কেন, কথা বলো না কেন বলো?
না মানে পরশুদিন তো একটা কিনছিলে, আজকে দুইটা কিনে নিয়ে আসতা।
আচ্ছা, স্বামী স্ত্রী সাত জন্মের বন্ধন, এই বন্ধনটা বিধাতা কখন তৈরি করেছিল তুমি জানো?
শয়তানের সাথে বিধাতার যখন যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধের যুদ্ধবিরতিতে বিধাতা স্বামী স্ত্রীর বন্ধনটা তৈরি করছিল।
আর বেলন কি শুধু রুটি বানানোর জন্য তৈরি হয়েছিল?
Bye bye, tata.
আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া। ভাবি, আপনার চলাফেরার স্টাইল দেখলে সত্যি মাথা নষ্ট হয়ে যায়।
অরুণ ভাই, আপনি সব সময় সিম্পল ভাবে চলেন, একটু স্টাইল দিয়ে চলতে পারেন না?
বিয়ের আগে বহুত স্টাইল দিছি, এখন আর ভাল লাগে না ভাবি।
বুঝতে পারছি, এখন বউয়ের স্টাইলে চলতে হয়, তাই না?
এটা কি কম্বল আনছো? সারা রাত শীতে কাঁপতে থাকি, গরম হয় না?
তাইলে এক কাজ করো, কম্বলের সাথে ল্যাপও গায়ে দাও।
টুম্পা ভাবির কম্বল গায়ে দেওয়ার সাথে সাথে নাকি শরীর গরম হয়ে যায়।
শুধু গরম না, শরীরের ঘামও ছুটে যায়।
এক মিনিট, তুমি কি করে জানলা?
Bye bye.
Congratulation Arun da for 10 million.
দেখ, আজ বিশ্ব মাতৃভাষা দিবস, আমাদের অমর 21শে ফেব্রুয়ারি, যা বলার বাংলায় বলবি।
অনেক অনেক অভিনন্দন অরুণ দা। আচ্ছা, 10 মিলিয়নের বাংলা কি?
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফালা, মুই টুম্পার মা।
Bye bye, tata, good bye.